আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি তো খুবই ভালো আছি। দেখতেই পাচ্ছেন আমি এই গাছ থেকে আপেল ছিঁড়ছি। সকালবেলা হাঁটতে বের হয়ে দেখলাম একটি আপেল গাছ এবং সবচেয়ে সুন্দর এবং ভালো লাগার বিষয় হচ্ছে গাছটি ছোট কিন্তু অনেক বড় বড় আপেল হয়ে আছে। পাতার ভিতরে লুকিয়ে এবং মাটির সাথে লেগে আপেলগুলো বিশাল আকৃতিতে বড় হয়েছে। দেখতেও বেশ সুন্দর। আমি এখান থেকে দু তিনটা আপেল নিয়ে আসছি অবশ্য খাওয়ার জন্য, কিন্তু আপেলগুলো দেখতে সুন্দর হলে খুবই টক। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, একবার ভাবুন তো, এই গাছটি যদি বাংলাদেশে হতো তাহলে এই ফলগুলো কি এত বড় বড় হতে পারতো? হয়তো তার আগেই ছিঁড়ে নিয়ে চলে যেত। এই ইউরোপে বিভিন্ন ধরনের ফল আপনি পাবেন এই গ্রীষ্মে রাস্তার দুপাশে, ঘরবাড়ির সামনে। আপনি চাইলে অনায়াসে এখান থেকে নিয়ে খেতে পারেন। আপেলগুলো যেহেতু টক, এগুলোকে আমি জুস করে খেয়ে ফেলেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।